আল্লাহ রাব্বুল আলামিন শুধু নামাজের জন্য বলেন নাই, তিবিয়ানাল লিকুল্লি শাইইন, মানবতার জন্য যা কিছু প্রয়োজন সব আল্লাহ পাকের মধ্যে আয়োজন করে দিয়েছেন। তিনটা কাজ যারা করবে তাদের কোনো লস নেই। সূরা ফাতিরের মধ্যে এসেছে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনটা কাজে কোনো লস নাই। তিনটা কাজেই বান্দার কোনোদিন লস হবে না, এই ব্যবসায় কোনোদিন লসে পড়বে না বান্দা। তিনটা কাজ করবে। নাম্বার ওয়ান হলো আল্লাহর কালামকে সুন্দর করে তেলাওয়াত করবে, বুঝে শুনে পড়বে আমল করার নিয়তে। নাম্বার দুই হলো নামাজ সুন্দর করে কায়েম করবে এবং তাকে আল্লাহ তাআলা যে সম্পদগুলো দিয়েছেন সেই সম্পদ থেকে গোপনে প্রকাশ্যে খরচ করবে কার পথে? আসতে বলবেন না, কার পথে?
আল্লাহ।
আল্লাহর পথে। আমার ভাইরা, কিন্তু আমার দেশে বহু মুসলমান আছেন, তারা নামাজে বিশ্বাসী করবেন, কিন্তু কোরআন দিয়ে যে সমাজ চলতে পারে, কোরআন দিয়ে যে রাষ্ট্র চলতে পারে, যে পরিবার চলতে পারে, কোরআন দিয়ে যদি ক্যান্টনমেন্ট চলতে পারে, কোরআন দিয়ে যদি কোরআন দিয়ে যেমন সচিবালয় চলতে পারে, কিন্তু এই চিন্তায় বিশ্বাসী নয় এমন ধরনের কিছু মুসলিম আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই?
আছে।
এখানেই সমস্যা, এখানেই প্রবলেম। কোরআন হলো ধর্মের কিতাব, এটা আবার রাষ্ট্রে যাবে কেন? রাষ্ট্র আলাদা হবে, ধর্মের সাবজেক্ট আলাদা থাকবে। একটা দিনদারি হবে আর একটা দুনিয়াদারি হবে। মসজিদ, মাদ্রাসা, দান, সদকা, নামাজ, রোজা, হজ, এগুলো হলো দিনদারির কাজ। আর ব্যাংক, বিমা, সচিবালয়, প্রশাসন, আইন, কোর্ট কাছারি, আদালত, এগুলো হচ্ছে দুনিয়াদারি, এগুলো দুনিয়ার কাজ। এই কনসেপ্ট ঢুকিয়ে দেওয়া হয়েছে ব্রিটিশদের সময়, ঠিক কিনা বলেন? কাদের সময়? ব্রিটিশদের সময় এই কনসেপ্ট ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং এই কনসেপ্টে অনেকে হজম করে ওটাকে বাস্তবায়ন করার জন্য আজও চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু দেখেছি সব কিছুই। তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, কেউ দেশ চালিয়েছে পঁচিশ বছর, কেউ চালিয়েছে ষোলো বছর, কেউ চালিয়েছে নয় বছর। মাঝখান দিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিন গ্রুপ, এগুলো সব চলে গেছে কয়েক বছর।
এই তো তিপ্পান্ন বছর দেখলাম যারাই ক্ষমতায় ছিলেন তাদের সবার নামের আগে মোহাম্মদ লাগানো ছিল। সবাই কিন্তু জন্মসূত্রে মুসলিম হলেও তারা রাষ্ট্রকে ইসলাম দিয়ে ব্যবহার করে নাই, ঠিক কিনা? অতএব সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। কেউ তো স্লোগান দেন না।